আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে এই যে আমাদের ধান কাটার গাড়ি আমরা ইমার্জেন্সি আমরা বিক্রি করে ফেলবো। অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন এবং খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই। আর অবশ্যই আমাদের নাম্বারটি ভিডিওটি লাস্টে বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই সব কিছু বলে দিব, লাস্ট দাম, শেষ দাম এবং সব কিছু, মানে কত ঘন্টা চলছে সব কিছু আমরা বলে দিব। তার আগে যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর এই যে খুবই ফ্রেশ কন্ডিশন আজকে আমাদের এই কবুতর ধান কাটার গাড়ি খুবই ফ্রেশ এবং খুবই ভালো, কিন্তু কাজ কাম নাই। তো এই গাড়িটা আমরা অনেক কষ্ট করে বার করছি এবং এটা বিক্রি করে ফেলবো, মানে খুবই কম বাজেট। এবং আমাদের যেই ভাই এতদিন খুঁজছেন, মানে এতদিন গাড়ি বিচারছেন পাইছেন না, তো অবশ্যই আমাদের কাছে এই গাড়িটা পাওয়া গেছে, তো অবশ্যই দেখতে পারেন। আর অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে আমরা সব কিছু আমরা দেখাইতেছি, তাইলে চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। অবশ্যই আমরা চেষ্টা করি আপনাগরে মানে ফ্রিতে উপকার করার জন্য এবং হেল্প করার জন্য, এবং যতটুকু পারি ছোটো ভাই হিসেবে আপনাগরে হেল্প করার জন্য চেষ্টা করি, মানে যতটুকু পারি। তো আমার কাছে খুবই ভালো লাগছে গাড়িটা এবং খুবই ফ্রেশ এবং খুবই ভালো গাড়ি এবং কোনো কাজ কাম নাই, একদম জেনুয়াল গাড়ি, খুবই ভালো গাড়ি অবশ্যই। এবং যেই ভাই ধান কাটার গাড়ি বিচারছেন মানে খুবই কম দামে, তো অবশ্যই আমাদের এই গাড়িটা নিতে পারেন। এবং খুবই কষ্ট করে বার করছি, মানে একবারে মানে খুবই কম প্রাইজে আমরা বিক্রি করে ফেলবো। এই যে আমরা সব কিছু আমরা দেখাইতেছি, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কিছু কথা বলবো, আমাদের সাথে থাকুন, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে অবশ্যই। এবং যেই ভাই গাড়ি বিজ্ঞাপন দিবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না, একদম ফ্রিতে বিজ্ঞাপন দিই। আপনাগরে চেষ্টা করি উপকার করার জন্য এবং হেল্প করার জন্য, এবং ফ্রিতে, কোনো টাকা পয়সা নাই, একদম ফ্রিতে বিজ্ঞাপন দিই। অবশ্যই যে কোনো দরকার হোক বিজ্ঞাপন দিবেন, যে কোনো গাড়ি, ট্রাক্টর, পুরাতন নতুন, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যে কোনো ট্রাক্টর এবং মানে বিজ্ঞাপন দিবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সাথে সাথে। এবং যে কোনো নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, যে কোনো ট্রাক্টর কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করে তারপর গাড়ি কিনবেন। অবশ্যই আমাদের এই গাড়িটা হচ্ছে মাত্র 1000 ঘন্টা, মাত্র 1000 ঘন্টা। এইটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 13 লক্ষ টাকা। দামাদামির অপশন আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 13 লক্ষ টাকা, মাত্র 1000 ঘন্টা চলছে, খুবই ভালো উন্নত মানের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের নাম্বারটি বলতে শুনুন, 01875138120।